আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এমন একটি উদ্ভিদ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই উদ্ভিদটির ফুল যদি আপনি নিয়মিত লিঙ্গে মালিশ করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনার লিঙ্গ যদি আগা মোটা মাঝখানে হেলে পড়ে এবং কি গোড়া চিকন থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই এরকম লিঙ্গকে আগের মতো সঠিক পরিমাণ শক্ত এবং মজবুত করে সহায়তা করে এই উদ্ভিদের ফুলটি। তো বন্ধুরা, এই উদ্ভিদটির ফুল আপনারা দেখেই চিনে ফেলেছেন। তো বন্ধুরা, অতি সাধারণ একটি উদ্ভিদ দেখে মনে হলেও কিন্তু এর গুণাগুণ এবং ভেষজ গুণাগুণ কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, আপনারা এই উদ্ভিদটি দেখেই চিনে ফেলেছেন। তো বন্ধুরা, এই উদ্ভিদটির নাম হচ্ছে সরিষা উদ্ভিদ। তো বন্ধুরা, এই সরিষা উদ্ভিদের যে আপনারা ফুল দেখতে পাচ্ছেন, ঘন ঘন ফুল হলুদ বর্ণের হয়েছে। তো বন্ধুরা, এই ফুলটি বন্ধুরা এমন খাঁটি মধু রয়েছে। তো বন্ধুরা, এই খাঁটি মধু কিন্তু মৌমাছি মধু আহরণ করতে আসে। তো বন্ধুরা, এই মধুটি সহ যদি আপনারা ফুলগুলো সংগ্রহ করে আনে, তারপর বন্ধুরা আপনারা বাড়িতে এসে তো বন্ধুরা এই একটি জায়গায় আপনারা ভালোভাবে ছেঁচে নেবেন। ছেঁচে নেওয়ার পর তো বন্ধুরা যে রসটি হবে, তো বন্ধুরা ওই রসটি আপনারা বন্ধুরা খাঁটি সরিষা তেল সাথে নিয়ে এবং কি খাঁটি মধু নিয়ে তো বন্ধুরা আপনারা নিয়মিত আপনারা লিঙ্গে মালিশ করুন। এরকমভাবে যদি বন্ধুরা আপনারা নিয়মিত মালিশ করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের লিঙ্গ হবে খুবই স্ট্রং এবং কি শক্তিশালী। তো বন্ধুরা, এরকম লিঙ্গ দিয়ে আপনার স্ত্রীকে হার মানাতে পারবেন, পরাজিত করতে পারবেন। তো বন্ধুরা, এই চ্যানেলের ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ফলে বন্ধুরা আমার এই চ্যানেলের প্রত্যেক দিনের প্রয়োজনীয় ভিডিওগুলো সকলের আগে আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।